আমার ইউটিউবটা লাইভ হইতাছে, একটু লাইভে যায় কিটা
সবাই একটু চুপ থাকবেন, এখন দোয়া অনুষ্ঠিত করবেন তালুকদার বাড়ির জামে মসজিদের পেশ ইমাম সাহেব।
ওটার প্রচেষ্টা করে হালাইলাম মোটামুটি।
আপনারা সকলে দোয়ায় শরীক হবেন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا رب العالمين يا مولاي كريم. আয় আল্লাহ, আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা আল্লাহ, আয় আল্লাহ তোমার শান শাহ দরবারে হাত দুখানা উত্তোলন করেছি। আয় আল্লাহ, তুমি দয়া করে মায়া করে আল্লাহ তুমি আমাদের প্রত্যেকের তামাম জিন্দিগির গুনাহ খাতাকে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরবাসী হয়ে গেছে, আয় আল্লাহ তুমি তাদের প্রত্যেককে মাফ করিয়া দাও। আল্লাহ বিশেষ করে মাওলা তোমার এক বান্দা আল্লাহ আল্লাহ মরহুম ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদার সাহেবকে কেন্দ্র করে আজকের এই দোয়া আয়োজন আল্লাহ আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ তুমি তাকে মাফ করিয়া দাও। আল্লাহ তুমি তার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ তার কবরের ভিতরে জান্নাতি হাওয়া জারি করিয়া দাও। আল্লাহ জান্নাতের উঁচু মাকাম জান্নাতুল ফিরদাউস নসিব করিয়া দাও। ইয়া রাব্বাল আলামিন ইয়া মাওলাই কারীম। আল্লাহ তার বংশধরদের ভিতরে আরো যত ময় মুরব্বিয়ানে কেরাম দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন আল্লাহ আল্লাহ আপনি তাদের প্রত্যেককে মাফ করিয়া দিন। আল্লাহ আপনি তাদের সকলকে আল্লাহ জান্নাতবাসী করিয়া দিন।
আয় আল্লাহ, যারা জীবিত আছে তাদেরকে নেক হায়াত দান করুন, হায়াত তয়্যিবা নসিব করুন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া মাওলাই কারীম, আয় আল্লাহ, আমাদের জননেত্রী আল্লাহ বেগম খালেদা জিয়াকে আপনি নেক হায়াত দান করুন, হায়াত তয়্যিবা নসিব করুন। আল্লাহ আপনি তাকে সুস্থতা নসিব করিয়া দিন। আল্লাহ, বিগত আন্দোলনের ভিতরে এই সমস্ত ভাইয়েরা আল্লাহ ইন্তেকাল করেছে, শহীদ হয়েছেন, আল্লাহ আপনি তাদের প্রত্যেককে মাফ করিয়া দিন। আল্লাহ আপনি তাদের শাহাদত বরণকে কবুল করিয়া নিন। আল্লাহ আপনি তাদের কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দিন। আল্লাহ যে সমস্ত ভাইয়েরা অসুস্থ আছে আপনি তাদেরকে আল্লাহ তাড়াতাড়ি সুস্থতা ঠিক করিয়া দিন। আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, ইয়া মাওলাই কারীম, আল্লাহ এখানে যার হাতটা আপনার দরবারে কবুল, তার হাতে শিরা করিয়া আপনি আমাদের প্রত্যেকের দোয়া দরখাস্তকে কবুল আর মঞ্জুর করিয়া নিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আজকের জন্য একটা আজকের জন্য আজকের কর্মসূচি এখানে শেষ। আমাদের এই গুরুস্থান সমস্ত ব্যবস্থাপনা করেছে স্বেচ্ছাসেবক দল সরিষাবাড়ি উপজেলা শাখার সহসভাপতি মোহাম্মদ ফারা ফখরুল কবির তালুকদার নাদিম ওরফে ফারহান, তাকে দলের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আর এটা শেষ কর্মসূচি
জেলা বিএনপির পক্ষ থেকে জেলা বিএনপির পক্ষ থেকে জেলা বিএনপির ওনাদের কাছে আপনারা দাঁড়াইছেন কেন?
হ্যাঁ, নাকি কি করেন লাগে?
বেরোন এখন, বেরোন আপনারা এখন, যান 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 জামাল।